Nineteen years old Sam Konstas, what a player! না টেস্টের number one play number one bowler Jasprit বুমরাকে এক ওভারে আঠারো রান নিয়েছে এবং এমন শটগুলো খেলছে, জাস্ট ইনক্রেডিবল, অবিশ্বাস্য। What a player Sam Konstas! আসলে অস্ট্রেলিয়া থেকে এই ধরনের প্লেয়ার কোথায় থেকে আসে আল্লাহ ভালো জানে। What a player, oh my god! এমন কনফিডেন্সের সাথে সে খেলতেছে, মনে হইতেছে যে সে আসলে আরও চার পাঁচ বছর আগে তার টেস্টে ডেবিউ হয়েছে, but for the first time তার অস্ট্রেলিয়ার হয়ে ডেবিউ হয়েছে, এটাই প্রথম প্রথম ম্যাচে প্রথম ম্যাচে এই ধরনের ক্রিকেট খেলতেছে এত কনফিডেন্সের সাথে এবং এমন শটগুলো খেলছে টেস্টের নাম্বার ওয়ান বোলারকে, যে বোলার প্রতিটা ইনিংসে মনে হয় যে পাঁচ উইকেট নিবে। বর্তমান সময়ে রিসেন্টলি যদি border Gavaskar India versus Australia যে সিরিজটা চলতেছে, ওই সিরিজে যদি আমরা দেখি যে প্রতিটা ম্যাচে প্রতিটা ইনিংসে তার পাঁচ উইকেট এবং সে নিয়েছেও, টানা দুই ইনিংসেও সে পাঁচ উইকেট নিতেছে, মানে এরকম অবস্থা। সেই বোলারকে সে আঠারো রান নিয়েছে এবং এমনভাবে সে খেলতেছে, এক ওভারে আঠারো রান নিয়েছে এবং এমনভাবে সে শটগুলো খেলছে, মানে দেখার মতো। What a incredible player! আপনার কমেন্টেটররা পর্যন্ত অবাক হয়ে গেছে, কি প্লেয়ার এটা, ও মাই গড! প্রথম ডেবিউ ম্যাচে ওপেনিংয়ে ওপেনিংয়ের নেমে আসলে এমনভাবে শটগুলো খেলতেছে, দেখার মতো, সবাই অবাক। What a player, oh my god! এই টেস্ট ম্যাচটা যদি আরও আগে হতো, আইপিএল নিলামের আগে যদি হইতো, এই প্লেয়ারটার দাম আমার মনে হয় পনেরো থেকে বিশ কোটি টাকা উঠে যেত। সত্য কথা যেটা, এটা খেলা দেখে আমরা সবাই অবাক। তো এই ধরনের খেলা যদি দেখতো আইপিএল এর কোনো টিম, তাহলে তাকে নিয়ে নিত যত টাকাই হোক না কেন, কারণ প্রথম ম্যাচ এইভাবে আসলে খেলতেছে, দেখার মতো, আসলে দেখার মতো ছিল, অবিশ্বাস্য অবিশ্বাস্য। আর ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার খেলাগুলা অন্যরকম, প্রত্যেকটা বল মনে হয় যে বাউন্ডারি হবে কিংবা আউট হবে, এরকমটাই আসলে হয়ে থাকে এবং হইতেছে। তো আমরা আসলে ক্রিকেট লাভার যারা আছি সবাই আসলে এনজয় করি, দেখে দেখি সবগুলো খেলা। আর আজকের এই ম্যাচে এমসিসিতে হইতেছে, এমসিসি ক্রিকেট গ্রাউন্ডে আসলে এটা হইতেছে, আপনার প্রায় বিরাশি হাজার দর্শক হয়েছে। What a crowd, মানে অন্য লেভেলের। তবে একটা জিনিস খারাপ লাগছে, ওইটা হচ্ছে যাই যখন স্যাম কনস্টাস আসলে ভালো খেলতেছে তখন আসলে বিরাট কোহলি এসে তাকে মানে এমনভাবে তার সাথে বিহেভিয়ার করছে, তার শোডলাল দিয়ে তার সাথে এমনভাবে মানে ইয়ে করছে, আমরা সবাই দেখেছি। এটা আসলে খুবই বাজে। সিক্সটিন থার্টি সিক্স ইয়ারের একটা মানে খেলোয়াড় আসলে যদি একটা নাইনটিন ইয়ার্সের একটা খেলোয়াড়ের সাথে এভাবে ব্যবহার করে, যে কিনা আজকে প্রায় পনেরো থেকে আঠারো বছর ধরে খেলতেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এবং greatest player all the time, তো ওই ধরনের প্লেয়ার যদি আজকে একটা বাচ্চা ছেলের সাথে যদি যে আজকে খেলতেছে ডেবিউ হয়েছে তার সাথে যদি এরকম বিহেভিয়ার করে, আসলে এটা মানে দেখতে ভালো লাগে না এবং তার কাছ থেকে আসলে এটা আমরা আশাও করি না, এই ধরনের প্লেয়ার থেকে এটা আসলে আশাও করা যায় না। যাই হোক, বিরাট কোহলিকে এর জন্য বিশ বিশ পার্সেন্ট ম্যাচ ফি কেটে নিয়েছে অলরেডি আইসিসি এটা, এবং অ্যানাউন্সও করে দেওয়া হয়েছে। এটা আসলে করা উচিত, because এটা আসলে যায় না, এটা এটা নিয়ম সবার জন্য সমান। আর তার উচিত ছিল যে, বিরাট কোহলির উচিত ছিল যে স্যাম কনস্টাসকে ইন্সপায়ার করা, যেহেতু তার এক সে এবং অনেক ভালো খেলতেছে আসলে, প্রতিপক্ষ যে হোক না কেন, নিজের দলের হলেও কি হয়েছে, সে ভালো খেলতেছে। প্রথম ম্যাচে এই ধরনের খেলা মানে সবাই খেলতে পারে না, সে খেলতেছে, তাকে আরও ইন্সপায়ার করা উচিত যে হ্যাঁ তোমাকে আরও অনেক দূর যেতে হবে। তো এই ধরনের ইন্সপায়ার করা উচিত ছিল, বাট সে উল্টোটা করছে, এটা কেন করছে জানি না। যাই হোক, তাকে এর জন্য শাস্তি দেওয়া হয়েছে, আমরা সবাই জানি। তো ওভারঅল আজকের এই দিনে অস্ট্রেলিয়া প্রায় তিনশো প্লাস রান করছে ছয় উইকেটের বিনিময়ে। আর স্টিভেন স্মিথ অনেক ভালো খেলতেছে, সে মনে হয় মেবি কালকে সেঞ্চুরি করতে পারে। আর ট্রাভিস হেড আজকে ভালো খেলতে পারে নাই, অস্ট্রেলিয়ার কি প্লেয়ার, সে আজকে ভালো খেলতে পারে নাই। আর ওসমান খাজা ফিফটি করছে। আর আগামীকালকে মনে হয় স্টিভেন স্মিথ টানা দ্বিতীয় টেস্টে সেঞ্চুরি করতে যাচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সে আজকে প্রায় দুই বছর ধরে, দুই বছর না, প্রায় মনে হয় মেবি এক বছরের কাছাকাছি সে সেঞ্চুরি দেখা পাচ্ছিল না, যার অনেকগুলো সেঞ্চুরি টেস্ট ক্রিকেটে, সে আসলে সেঞ্চুরি পাচ্ছে না। তবে এবার টানা মনে হয় দুইটা দুইটা সেঞ্চুরি পেতে যাচ্ছে, মেবি এটা হতে পারে কালকে। যাই হোক, দুই দলের জন্য শুভকামনা রইল। তবে আজকের এই টেস্ট ম্যাচটা ইন্ডিয়া প্রবাবলি ইন্ডিয়া হেরে যাবে এবং অস্ট্রেলিয়া জিতবে, এবং অস্ট্রেলিয়ার সিরিজটাও আসলে জিতার সম্ভাবনা রয়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। Let's see. Thank you very much for being with me. ইনশাআল্লাহ see you another time. আল্লাহ হাফেজ।